শিলিগুড়ির ভেনাস মোড়ে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নৃশংস অত্যাচারের প্রতিবাদে আজ হলো মানববন্ধন। এই মানববন্ধনের আয়োজন করেন উত্তরবঙ্গ ভিক্ষু সংঘ এবং বৌদ্ধ সারথী। মূলত বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান পালনে তাদের উপর নিষেধাজ্ঞার প্রতিবাদে এই মানববন্ধনের আয়োজন করা হয়েছিল।
যাতে দুর্গাপূজা করতে না পারে, এই পায়তারার বিরুদ্ধে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে প্রেশার সৃষ্টি করার জন্য আমরা আজকে বৌদ্ধ সন্ন্যাসীদের উদ্যোগে আমাদের শিলিগুড়ির সকল আপামর জনসাধারণের সহযোগিতায় এই মানববন্ধন কর্মসূচি আমরা পালন করছি। আমরা চাই আমাদের ভারতের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপত্তা, আমরা চাই বাংলাদেশের সকল বৌদ্ধ সন্ন্যাসীরা নিরাপত্তা হোক, সকল হিন্দু মন্দির রক্ষিত হোক, আমরা চাই সকল চার্চ রক্ষিত হোক, বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যেন তারা যেন সুরক্ষিত থাকে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় রাষ্ট্র প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের আবেদন যে তারা তারা যেন অন্তর্বর্তী সরকার যেন অবিলম্বে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চয়তা করেন, দুর্গাপূজা যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারেন।